আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কাপ সময় আপনাকে স্বাগতম। irritable bowel syndrome, সংক্ষেপে বলা হয় আইবিএস, পেটের পুরাতন এবং দীর্ঘমেয়াদী একটা সমস্যা। অনেকে আইবিএসকে পুরাতন আমাশয় বলে থাকেন। যারা উদ্বিগ্ন এবং সবসময় মানসিক চাপে থাকেন তারাই মূলত আইবিএসে বেশি ভোগেন। আমার এক সহকর্মী কথা প্রসঙ্গে খুব মন খারাপ করে তার আইবিএসের বিষয়টা আমার সাথে শেয়ার করলো। সে এতটাই চিন্তিত এবং আতঙ্কিত হয়ে পড়ছিল যে মৃত্যু আতঙ্ক তাকে ঘিরে ধরছিল। তার সাথে যখন আমার আইবিএস নিয়ে ফিট থাকার অভিজ্ঞতাটা শেয়ার করলাম এবং কিছু বিষয় মেনটেন করে চলার জন্য বললাম, আর সে পরামর্শ অনুযায়ী চলতে লাগলো এবং কিছুদিন পর আমার সে সহকর্মীর মুখে হাসি, ফুল কনফিডেন্স। তার কাছে আইবিএস এখন কোনো বিষয়ই না। তো ভাবলাম এমন অনেকেই আছেন এ ধরনের সমস্যায় ভুগছেন, কি করবেন কি করবেন না, কি খাবেন আর কি খাবেন না বুঝতে পারছেন না। তাদের জন্য আমার ১২ বছরের অধিক সময় ধরে আইবিএস নিয়ে সুস্থ ফিট থাকার অভিজ্ঞতাটা শেয়ার করছি। নিশ্চয়ই আপনাদের কিছুটা হলেও সাপোর্ট দিবে। আইবিএস দুই ধরনের হয়ে থাকে। এক নাম্বার, অনেকের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। দুই নাম্বার হচ্ছে অনেকের পায়খানা নরম হয়, সাথে মিউকাস যায়। শুরুতে আমার মধ্যে আইবিএসের যে লক্ষণগুলো ছিল, দিনের মধ্যে একাধিকবার টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়েছিল। লক্ষ্য করছিলাম পায়খানার সাথে মিউকাস যাচ্ছে। আমাশয় হলে পায়খানার সাথে যে বিচ্ছিল বস্তুটা থাকে মূলত সেটাকে মিউকাস বলা হয়। এর মধ্যে খেয়াল করলাম দুধ বা দুধ জাতীয় খাবার, ডাল, পাতা জাতীয় বিশেষ করে শাক খেলে আমার পেটের সমস্যা বেড়ে যায়। টয়লেটে যাওয়ার আগে কেমন যেন একটা অস্বস্তি থাকে। টয়লেট থেকে আসার পর খুব ভালো অনুভূতি হয়, মনে হয় আজকে আর টয়লেটে যাওয়ার প্রয়োজন হবে না, কিন্তু একই রকম অনুভূতি নিয়ে একাধিকবার টয়লেটে যাওয়ার প্রয়োজন হচ্ছে। আইবিএস শুরুর প্রথম 3-4 বছর আমার মনে আছে আমি আম, কাঁঠাল, কলাসহ অনেক ভালো পুষ্টিকর খাবার খেতে পারিনি। এসব খেলে আমার সমস্যা হতো, হজম হতো না। এমন বছর কাটিয়েছি, আমের মৌসুম চলে গিয়েছে, আমি একটা আমও খাইনি। 2-3 বছর রমজানের রোজা সবগুলো রাখতে পারিনি, কারণ দীর্ঘ সময় খালি পেটে থাকলে আইবিএসের সমস্যাটা বেড়ে যায়। তখন আমাশয় হলে শরীর অনেক দুর্বল হয়ে পড়ে। আইবিএস পরবর্তী ডাক্তারের সাক্ষাৎ এবং পরামর্শ। ফার্মেসি থেকে নর্মাল পেটের যে ওষুধগুলো থাকে এমন ওষুধ খেয়েও কোনো পরিবর্তন হয়নি। কিছুটা ভালো থাকি আবার শুরু হয়। দেশের প্রখ্যাত একাধিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখিয়েছি, 3বার এন্ডোস্কোপি সহ অনেক প্যাথোলজি টেস্ট করিয়েছি, কিন্তু ভালো কোনো সমাধান পাইনি। পরে আইবিএস নিয়ে অনেক জানাশোনার পর নিজের কিসের সমস্যা হয়, কিভাবে একটু ভালো থাকা যায় এসব বুঝতে পেরে নতুন উদ্যমে জীবন শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আইবিএস নিয়ে আজকে 12 বছর অতিক্রান্ত হওয়ার পর আমি বলবো আইবিএস কোনো রোগী না। যদি আপনি আপনার সমস্যা বুঝতে পারেন, সমাধান এখানে 90%।
যদি কন্ট্রোল করে কিছু বিষয় মেনটেন করে চলতে পারেন, তবে আইবিএস নিয়েও আপনি ভালো থাকবেন, ফিট থাকবেন ইনশাল্লাহ। আইবিএস নিয়ে দিনাতিপাত করছেন, হতাশায় ভুগছেন, মাঝে মধ্যে হীনমন্যতায় ভুগছেন, কারণ অনেকের সাথে অনেক খাবার আপনি খেতে পারেন না। দীর্ঘ ১২ বছরের অধিক সময় ধরে যে বিষয়গুলো মেনটেন করে আইবিএস নিয়েও আমি ফিট আছি আলহামদুলিল্লাহ, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। ১ নম্বর, যে খাবারগুলো আপনার পেটে হজম হয় না, খেলে সমস্যা হয়, সমস্যা বাড়ে, বারবার আপনি একই খাবার খেয়ে সমস্যার মুখোমুখি হচ্ছেন, ওই ধরনের খাবার পারতপক্ষে খাবেন না, সম্ভব হলে সম্পূর্ণভাবে এড়িয়ে যাবেন। আমার পেটে পাতা জাতীয় খাবার যেমন শাক হজম হয় না। আমি গত ১২ বছরে ৫ বার শাক খাইনি, কারণ যেদিন আমাকে ডাক্তার অবাক করে দিয়ে বললেন যে আপনি শাক খাবেন না, দুধ খাবেন না, তো আমি ভাবলাম হয়তো ওষুধ খেলে ঠিক হয়ে গেলে পরে তো খাওয়াই যাবে। আমি স্যারকে জিজ্ঞেস করলাম কতদিন খাবো না? স্যার বললেন কখনোই খাবেন না। আমি আবার জিজ্ঞেস করলাম স্যার কখনোই খাবো না? স্যার বললেন না, কারণ আপনার যে সমস্যা, আপনার পেটে পাতা জাতীয় কোনো কিছু হজম হবে না। আমি বারবার এভাবে জিজ্ঞেস করার কারণ হলো আমি অনেক বেশি শাক পাগল একজন মানুষ। মাঝে মাঝে ট্রাই করে দেখেছি, কিন্তু সমস্যা হয়, তাই পুরোপুরি ছেড়ে দিয়েছি। দুধ এখন মাঝে মধ্যে একটু আধটু খেতে পারি আলহামদুলিল্লাহ। পরিবারের সদস্যগণ অথবা আশেপাশের মানুষজন যাদের আইবিএস নেই, তারা আপনাকে বলবে আরে খাও, খেলে একসময় পেটে সয়ে যাবে। বিশ্বাস করুন, এটা সম্পূর্ণভাবে ভুল। যার এই সমস্যা নেই সে কখনো আপনার আইবিএসের সমস্যা বুঝবেন না। আইবিএস কন্ট্রোলে না আসা পর্যন্ত আপনি এসব জাস্ট অ্যাভয়েড করুন, অন্তত আপনার নিজের ভালোর জন্য। যেহেতু আপনি পাতা জাতীয় খাবার শাক খেতে পারবেন না, তাই বেশি করে সবজি খাবেন। রমজান মাসে সারাদিন খালি পেটে থেকে সন্ধ্যায় আপনি সবার সাথে ভাজা পোড়া, ছোলা, মুড়ি সহ নানান রকম খাবার খাবেন না। অন্যান্যদের মতে যদি আপনি মনে করেন যে রমজানে আল্লাহর নাম নিয়ে যা খাবেন সবই হজম হবে, এটা সম্পূর্ণ ভুল। সারাদিন রোজা রেখে অবশ্যই ভাজা পোড়া বাদ দিয়ে চিড়া ভালো করে ধুয়ে কলা দই এবং সাথে বিশুদ্ধ পানি মিশিয়ে খেতে পারেন। রমজান শেষ হওয়ার পরপরই আপনি ফুল গিয়ারে খাবার শুরু করে দিবেন না। ঈদের দিন সকালে মা বলবে, বাবা একটু সামাই খেয়ে যা, যেহেতু দুধ দিয়ে রান্না করা, আপনি না খেলেই ভালো হবে। আপনি দুধ ব্যতীত যে খাবারগুলো তৈরি হয়েছে সেগুলো খেয়ে যান। দেখা গেল রমজান শেষে একটু ভালো মন্দ খাবেন, কিন্তু সকালে দুধ জাতীয় খাবার খেয়েই পেটের সমস্যা দিয়ে আপনার দিন শুরু হলো। আমার মা আর এখন আমাকে দুধ জাতীয় খাবার কিছু খেতে বলেন না বা দেওয়ার পূর্বে জিজ্ঞেস করেন খাবো কি না। সত্যিকার অর্থেই আপনার আইবিএস কন্ট্রোলের পিছনে আপনার পরিবারের মানুষগুলো বড় ভূমিকা রাখতে পারেন। দেশীয় অনেক ফলে বাজারে পাওয়া যায়, এসব খাবেন। বিশেষ করে চেষ্টা করবেন সর্বি কলাটা নিয়মিত খেতে। আইবিএসের মাত্রা বেশি হলে তরমুজ, আনারস আপনার পেটে হজম নাও হতে পারে। ট্রাই করে দেখতে পারেন, যদি সমস্যা হয় বুঝতে পারেন, তবে এসব আপাতত এড়িয়ে যাবেন।
নিয়মিত শারীরিক ব্যায়াম করুন। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, এক কথায় যেসব খেলায় শারীরিক ব্যায়াম হয়, সুযোগ থাকলে এসব খেলায় নিয়মিত অংশগ্রহণ করুন, কারণ খেলাধুলায় আনন্দের সাথে ব্যায়ামও হয়। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে। মনে রাখবেন, আইবিএস নার্ভ এবং ব্রেনের সাথে কানেক্টেড। ঘুম ঠিকঠাক হলে আপনার ব্রেন এবং নার্ভ ঠিক থাকবে, ঘুম কম হলে আইবিএস বেড়ে যাবে। ভাত খাওয়ার মাঝখানে পানি খাওয়ার অভ্যাস থাকলে একদিনে তো আর পরিহার করতে পারবেন না, তবে যত দ্রুত সম্ভব ভাত খাওয়ার মাঝখানে পানি খাওয়া বন্ধ করবেন। নাস্তা অথবা ভাত খাওয়ার পূর্বে অবশ্যই অল্প একটু পানি খেয়ে নেবেন। খাওয়ার কমপক্ষে 30 মিনিট পরে পানি খাবেন, 1 ঘন্টা পরে খেতে পারলে বেশি ভালো। শুকনো খাবার খাবেন না, যতটা সম্ভব চেষ্টা করবেন ভেজা খাবার খেতে। ঝোল থাকে এমন তরকারি দিয়ে ভাত খাওয়ার চেষ্টা করবেন নিয়মিত। খাবার শেষ করেছেন, তারপর নতুন করে একমাত্র পানি আর দই ব্যতীত অন্য কিছু খেতে যাবেন না। খেলে আপনার পেটের সমস্যা হবে। যেহেতু আপনি দুধ বা দুধ জাতীয় খাবার খেতে পারবেন না, তাই দুধের ঘাটতি পূরণের জন্য নিয়মিত দই খাবেন। দই আপনার হজম শক্তি ঠিক রাখতে সহায়তা করবে। যেখানে সেখানে খোলা পানি খাবেন না। বাইরে পানি খেলে বিশুদ্ধ কিনা শতভাগ নিশ্চিত হয়ে খাবেন অথবা বোতলজাত পানি খাবেন। সবশেষে যে পরামর্শ আপনার জন্য তা হলো, কোনো বিষয়ে অস্থির, উদ্বিগ্ন অথবা ওভার এক্সাইটেড হওয়া যাবে না। সর্ববিষয়ে সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে ধীর স্থির থাকতে হবে। যে কোনো বিষয়ে আপনি চেষ্টা করে যাবেন। দেয়া এবং নেয়ার মালিক একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। সকল বিষয়ে মহান আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখবেন। একটা সময় যখন আইবিএস আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, তখন দেখবেন অনেক কিছু আপনি খেতে পারবেন। কোনো বিশেষ কারণে আপনার পেটের সমস্যা হয়ে গেল, অর্থাৎ আইবিএস বেড়ে গেল, কি করবেন? পেটের সমস্যা যতক্ষণ থাকবে ওরস্যালাইনের গায়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী ওরস্যালাইন তৈরি করে অল্প অল্প খেতে থাকবেন। ভালো মতো ধুয়ে কাঁচা কলা পিস করে কেটে তা চিবিয়ে খাবেন দিনে 2-3 বার এবং কাঁচা কলা রান্না করেও খাবেন। আতপ চাল দিয়ে জাউ রান্না করে খাবেন যতদিন পেটের সমস্যা থাকে। পেটের সমস্যাকালীন এই খাবারটাও খুবই কার্যকর। আতপ চালের সাথে যদি কাঁচা কলা দিয়ে জাউ রান্না করেন, তবে ওই খাবারটা সবচেয়ে বেশি কার্যকর পেটের সমস্যার জন্য। ঔষধের কথা যদি বলি, তবে খাবারের পর মেট্রোনিডাজল গ্রুপের বাজারে অনেক কোম্পানির ওষুধ পাওয়া যায়, যেটা আপনার ভালো লাগে, দিনে দুটো খাবেন পেটের সমস্যা থাকলে। ওরস্যালাইন, কাঁচা কলা দিয়ে জাউয়ের পাশাপাশি ঔষধ চললে আশা করি 2-1 দিনের মধ্যে পেটের সমস্যা ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। এক কাপ সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ।